ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ। ১৫ নভেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রাথমিক কার্যক্রম সম্পন্নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আর ১ নভেম্বর থেকে শুরু হবে নির্বাচনকালীন পদায়ন। নির্বাচন প্রস্তুতি নিয়ে যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচন বানচালের সব চেষ্টা ও চ্যালেঞ্জ অতিক্রম করতে হবে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গত ৩ নির্বাচনে রিটার্নিং অফিসার, পোলিং অফিসার ও প্রিজাইডিং অফিসারের দায়িত্বে থাকা কাউকে এবারের নির্বাচনে রাখা হবে না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণার পর থেকেই নির্বাচনী আমেজে রাজনৈতিক দলগুলো। ফেব্রুয়ারিকে সম্ভাব্য সময় ধরে চূড়ান্ত প্রার্থী মনোনয়নে ব্যস্ত সময় পার করছে বিএনপি, জামাত সহ অন্যান্য দল। এনসিপি সহ বিভিন্ন দল নির্বাচনকে ঘিরে জোট গঠনের আলোচনাও আছে। নিজ নিজ এলাকায় নির্বাচনী প্রচারেও সক্রিয় সম্ভাব্য প্রার্থীরা, জানিয়ে সাধারণ জনগণের মাঝেও সৃষ্টি হয়েছে উৎসাহ আর আগ্রহ। সকালে নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন দিক নির্দেশনা দেন অন্তর্বর্তী সরকার প্রধান।
এই ফ্যাক্ট চেকিংয়ের টাইমটা যাতে খুব কম সময় করা যায়,
বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, পদায়ন, প্রশিক্ষণ, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ চারটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে। ১ নভেম্বর থেকে নির্বাচনকালীন পদায়ন শুরু হবে। তবে কোনো কর্মকর্তার আত্মীয় স্বজনের এলাকায় তাকে পদায়ন করা হবে না বলেও জানান শফিকুল আলম।
তাদের কোনো আত্মীয় স্বজন প্রতিদ্বন্দ্বিতা করছে কিনা সেক্ষেত্রেও সেই বিষয়ে পদায়নের বিষয়টা এটা খুবই লক্ষ্য রাখা হবে। আর এই বিষয়ে কাজ যে কর্মসূচি সেটা ১ নভেম্বর থেকেই শুরু হবে। কে সবচেয়ে ফিট এবং তারা এইভাবে অলরেডি একটা লিস্টও করে ফেলেছেন ৬৪ জনের, কে এই পুরো বিষয়গুলো সবচেয়ে ফিট এবং যিনি ফিট তাকে দেওয়া হবে হচ্ছে সবচেয়ে ভালনারেবল জায়গায়। এবং
গত ৩ নির্বাচনে দায়িত্ব পালনকারী নির্বাচনী কর্মকর্তারা এবারের নির্বাচনে থাকবেন না বলেও জানান শফিকুল আলম। বলেন, পতিত স্বৈরাচাররা নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে, তাই প্রধান উপদেষ্টা সকলকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন।
ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্ট্রেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত ৩টা ইলেকশনে ইনভলভ ছিলেন। সেখানে তারা রিটার্নিং অফিসার হন বা পোলিং অফিসার হন বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, কোনোভাবেই যেন গত 3টা ইলেকশনে এদের যদি মিনিমামও রোল থাকে তাহলে এটা যেন না হয়।
নির্বাচনের প্রাথমিক কার্যক্রম ১৫ নভেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশও দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রেস সচিব জানান, ডিসেম্বরের শুরুতে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন নির্বাচন কমিশন।
আমাদের তরফ থেকে আমরা বারবার একটা কথাই বলছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে Election হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন Election কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন।
প্রায় ১ লাখ সেনা সদস্য নির্বাচনী দায়িত্বে মোতায়েন থাকবে বলেও জানানো হয় প্রেস ব্রিফিংয়ে।
92,500-র মতো ডিপ্লয় আর্মি এবং নেভি ট্রুপস ডিপ্লয় থাকবে।
Lamia Tithi, Jamuna news, Dhaka.